সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। রমজান মাসে সেহরি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি আমল। ইসলামে সেহরি খাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটি রোজাদারদের জন্য শারীরিক ও আত্মিক উভয় দিক থেকেই উপকারী। আজকের ভিডিওতে সেহরি সম্পর্কিত কিছু ইংরেজি বাক্য আমরা শিখে নিব, চলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সেহরির আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে, তাড়াতাড়ি খেয়ে নিন, কিংবা বলতে পারি সেহরির সময় শেষ হয়ে গেছে বা সেহরি খাওয়া বন্ধ করুন। এই ধরনের বাক্যগুলোর কিভাবে ইংরেজি করতে হয় চলুন আজকের ক্লাসে আমরা দেখে নেই। প্রথম বাক্যে বলেছে সেহরির আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। আমরা সাধারণত বাকিকে লেফট দ্বারা প্রকাশ করতে পারি, আবার রিমেইন দ্বারাও প্রকাশ করতে পারি। তাহলে আমরা বলতে পারি only five minutes left for Sahri, এটাও হবে। তবে আমরা যদি গ্রামার মেনটেন করে বলতে চাই তাহলে সেক্ষেত্রে বলতে পারি there are five minutes left for Sahri. সংখ্যাবাচক কোনো কিছু আছে বোঝাতে আমরা দেয়ার আর দ্বারা প্রকাশ করতে পারি। আমরা সেহরিকে ইংরেজিতে সুহুরও বলতে পারি। তাহলে বলতে পারি যে there are five minutes left for suhoor. Okay, পরবর্তী বাক্যটি আছে তাড়াতাড়ি খেয়ে নিন। খাওয়া ইংরেজিতেও আমরা সবাই জানি, তাই না? ইট মানে খাওয়া, তো খেয়ে নিন মানে এখানে বলতে বোঝাচ্ছে যে খাওয়া দাওয়া শেষ করে নিন। এটাকে ইংরেজি ভাষায় আমরা বলি ইট আপ। দেখুন, আমরা কিন্তু এখানে অনুরোধের সুরে বলতেছি বা অনেকটা আদেশ বা উপদেশের সুরে বলতেছি, সেক্ষেত্রে এখানে আর সাবজেক্ট লাগবে না। যে সকল বাক্যগুলো আদেশের সুরে বলা হয় বা অনুরোধের সুরে বলা হয় সে সকল বাক্যে সাবজেক্ট থাকে না, বরং ভার্ব দিয়েই শুরু করতে হয় সেন্টেন্স। তাহলে আমরা কি বলতে পারি? Eat up quickly. Eat up মানে খেয়ে নিন, আর তাড়াতাড়ি ইংরেজি কুইকলি। Eat up quickly. পরের বাক্যটা দেখি, সেহরির সময় শেষ হয়ে গেছে। এটা খুব ইজি, আমরা ইজিলি বলতে পারি যে সুহুর টাইম is over, বা সেহরির সময়কে আমরা সাহারি টাইম বা সুহুর টাইম বলতে পারি, অথবা বলতে পারি the time for Sahri is finished, বা বলতে পারি the time for Sahri has ended বা হ্যাজ ফিনিশড। এই তিনটা সেন্টেন্সের মধ্যে যে কোনো একভাবে বললেই সঠিক হবে। ওকে, তো চলুন পরেরটা দেখে নিই। সাহারি খাওয়া বন্ধ করুন। এখানেও কিন্তু আমি অনেকটা আদেশ বা উপদেশের সুরে বলতেছি যে সেহরি খাওয়া বন্ধ করুন। যখন কোনো বাক্যে আদেশ, উপদেশ বা নিষেধ বোঝাচ্ছে সেই বাক্যে আমরা প্রথমে ভার্ব দিয়ে শুরু করব, সেটা তো আগেই বলেছি, আরও একবার মনে করিয়ে দিলাম। তো এটা বলতে পারি আমরা যে স্টপ ইটিং সাহারি, অথবা বলতে পারি stop eating suhoor. Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.